এক গরিব কৃষক আল্লাহর নাম নিয়ে তার দিন শুরু করে। তার হৃদয়ে কৃতজ্ঞতা আর বিশ্বাস ভরা। পথে সে একটা ছোট্ট চড়ুই পাখিকে দেখতে পায়, যার ডানা জখম। কৃষক দয়া করে তাকে হাতে তুলে নেয় আর বলে, ভয় পেও না ছোট্ট জান, আমি তোমাকে বাঁচাব। নিজের ছোট্ট কুঁড়ে ঘরে সে পাখিটার দিন রাত খেয়াল রাখে, জল খাওয়ায়, দানা দেয় আর সবসময় আল্লাহর কাছে দোয়া করে যেন এই ছোট্ট মেহমান তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কিছু সপ্তাহ পর যখন চড়ুইয়ের আঘাত সেরে যায়, কৃষক তাকে আকাশে আজাদ করে দেয়। সে বলে, ওড়ো ছোট্ট চড়ুই, তোমার আজাদি মোবারক হোক। চড়ুই ডানা মেলে আকাশে হারিয়ে যায়। সেই রাতেই এক ভীষণ ঝড় আসে, ক্ষেত খামার তছনছ করে দেয়। কিন্তু অদ্ভুত ব্যাপার, কৃষকের কুঁড়েঘর সুরক্ষিত থাকে। স্বপ্নে সেই চড়ুই পাখি আলোর রূপ ধরে এসে বলে, তুমি যে নেক কাজ করেছ, আল্লাহ তোমাকে বাঁচিয়েছেন। গল্পটি এখানেই শেষ হল। শুক্রিয়া।